এবার গাজা সিটিকে কমব্যাট জোন বা যুদ্ধক্ষেত্র আখ্যা দিয়ে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে এবং হামাসকে নির্মূল করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। হামলার পরিধি বাড়ানোর পর গেল 24 ঘন্টায় প্রাণ গেছে অন্তত 60 জনের। এদিকে অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজা উপত্যকার বিভিন্ন এলাকা লক্ষ্য করে গেল কয়েকদিন ধরেই চলছে ইসরায়েলি গোলন্দাজ ইউনিটের হামলা। দূরপাল্লার কামান থেকে ছোড়া হচ্ছে একের পর এক গোলা। অবরুদ্ধ উপত্যকাটিতে স্থল অভিযানের পরিধি বাড়ানোর ঘোষণা দেওয়ার পর থেকেই চলছে এ ধরনের হামলা। এরই মধ্যে গাজা সিটিকে কমব্যাট জোন বা যুদ্ধক্ষেত্রে ঘোষণা দিল ইসরায়েল। এরপর থেকে আরও বাড়ানো হয়েছে হামলার পরিধি। গাজা সিটি দখলের পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যেই এমন সিদ্ধান্ত বলে জানায় আইডিএফ। সময়ের সাথে সাথে অভিযানের মাত্রা আরও বাড়ানো হবে বলেও জানায় ইসরায়েলি সামরিক বাহিনী।
פיקוד הדרום מעמיק את הפגיעה בחמאס בעיר עזה, ואנחנו נגביר את המאמצים בשבועות הקרובים.
হামাসকে নির্মূলের লক্ষ্যে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এরই মধ্যে সাউদার্ন কমান্ড গাজা সিটির বিভিন্ন এলাকায় অভিযানের মাত্রা বৃদ্ধি করেছে।
הלילה, על בסיס מודיעין מדויק, במקביל לפעולות בכל רחבי המזרח התיכון, כוחותינו פעלו להשבת גופות חטופים שנרצחו בידי ארגון הטרור חמאס.
সামনের দিনগুলোতে অভিযানের মাত্রা আরও বৃদ্ধি করা হবে।
এদিকে অভিযানের মাত্রা বৃদ্ধির পর গাজা সিটিতে হতাহত হয়েছেন ৩ শতাধিক মানুষ। নিরাপদ আশ্রয়ের জন্য গাজা সিটির এক পাশ থেকে অন্য পাশে ছুটে বেড়াচ্ছেন বাসিন্দারা। অবরুদ্ধ উপত্যকার কোথাও নেই নিরাপদ স্থান। ফলে অসহায় এসব মানুষের মৃত্যুই যেন একমাত্র পরিণতি।
مش ملاقي مكان، فبطلع اغراضي شوية شوية، قاعد بوديهم عند ناس.
অনেক মানুষ চলে গেছে, আমিও চলে যেতে চাই, কিন্তু কোনো জায়গা খুঁজে পাচ্ছি না।
هذول لقيت شوية على الناس عشان على الطريق، ودي اغراض هان على الناس، اغراض هان على الناس، برضه اولادي يستنوني بالشارع، وين اوديهم أنا مش عارف.
আমার স্ত্রী ও সন্তানরা রাস্তায় আমার জন্য অপেক্ষা করছে। তাদের আমি কোথায় নিয়ে যাব আমি এখনো পর্যন্ত জানি না।
على الجنوب، على الجنوب مكان اروحه، ما عنديش خيمة، خيمتي محجوزة.
আমাদের কোথাও যাওয়ার নেই।
এদিকে গাজা সিটিকে যুদ্ধক্ষেত্র আখ্যা দেওয়ার কঠোর সমালোচনার মুখে পড়েছে ইসরায়েল। অবিলম্বে হামলা বন্ধের কথা জানিয়েছে জাতিসংঘ।
People living in Gaza are now in a state of famine, which has been declared about a week ago.
এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আপনারা জানেন যে গাজায় বসবাসকারী মানুষ এখন দুর্ভিক্ষের মধ্যে রয়েছে, আর এখন অত্যন্ত দুর্বল এই জনগোষ্ঠীকে সম্পূর্ণরূপে বিলীন করে ফেলার সামরিক অভিযানের কথা বলছে Israel.
And now we are talking about a major military offensive with a total evacuation of an extremely weakened.
এদিকে সীমান্ত এলাকায় আরও সেনা ও ট্যাঙ্ক মোতায়েন করেছে Israel. Asmita Biswas, Jamuna news.